নিউটাউনে এক অনুষ্ঠানে তাপস চ্যাটার্জির কোঅর্ডিনেটর পদ নিয়ে সব্যসাচী দত্তের মন্তব্য ঘিরে বিতর্ক। পাথরঘাটা অঞ্চলের লস্করাইট ডিএলএফ 2-এর কাছে তৃণমূল নেতা বাহার আলী লস্করের উদ্যোগে একটি নতুন বছরের গেট টুগেদার করা হয়। সেখানে হাজার হাজার মানুষের সঙ্গে উপস্থিত ছিলেন বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান সব্যসাচী দত্ত। সেখানে তিনি মানুষের সামনে খাওয়ার প্লেট তুলে দেন, শিশুদের পাতে ভাত দেন এবং সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তাপস চ্যাটার্জি সিপিএম থেকে এসছে, তাই কিভাবে নিতে হয় তিনি জানেন। মন্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো যুদ্ধ হচ্ছে সব্যসাচী এবং তাপস চ্যাটার্জির সমর্থকদের মধ্যে। তবে বাহার আলী লস্করের এই অনুষ্ঠানে আতশবাজি, খাওয়া দাওয়া এবং হাজার হাজার মানুষের উপস্থিতি এলাকায় নজর কেড়েছে।
নবনির্বাচিত কোঅর্ডিনেটর হলেন দুটো বিধানসভায়, সেই জায়গায়
ভালো তো, আমার চেয়ে বয়সে সিনিয়র, তারও অভিজ্ঞতা আছে এবং দীর্ঘদিন সিপিএম করা লোক, সিপিএম থেকে এসছেন, কিভাবে জায়গা দখল করতে হয় আমাদের চেয়ে ভালো জানেন।
আপনার দলেরই তো এখন এই মুহূর্তে বিধায়ক তিনি।
হ্যাঁ, সেই কারণেই তো ওনাকে নেওয়া হয়েছে। কি করে মানে যেটুকু পড়ে থাকবে সেটা কুড়িয়ে কাচিয়ে নিয়ে আসতে হয় কি করে, সেটা উনি ভালো জানেন।
বাহার আলী লস্কর এত বড় একটা প্রোগ্রাম যেখানে 8 থেকে 80 সকলেই রয়েছেন এবং সেখানে নিজে হাতে বাচ্চাদেরকে প্লেট দিতে দেখা গেল, খাবার খাওয়াতে দেখা গেল, এটা কি সব্যসাচীর দত্তর কি একেবারে অভিনব একটা প্রস্তুতি বা ভাবনা?
না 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 না, দেখুন, যে বাচ্চাদের আমি নিয়ে ঘুরছিলাম, যে বাচ্চাগুলোকে নিয়ে, ও ভোটার হয়েছে, ওর ভাই ভোটার হয়নি এখনো। হয়েছিস ভোটার? ওই ও হয়েছে, কিন্তু ওর ভাই হয়নি, ও হয়নি। তো একেবারে গুড়ি গাড়ি, সব 5 পয়সা 10 পয়সা।
26-এর আগে এই যে বছরটা শুরু হলো যেভাবে ধুমধাম করে, 26-এর ইলেকশনটা কিভাবে করবেন রাজারহাট নিউ টাউন?
রাজা নিউ টাউনের খণ্ডিত হয়ে আছে। 29 তারিখ 25-এর শেষ লগ্নে এসে মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছেন কি হবে।
তাপস চ্যাটার্জি লস্কর উদ্যোগে আপনি আছেন, কি বলবেন?
দেখুন, ইংরাজি নতুন বছর, আমরা যারা বাঙালি আমাদের নতুন বছর হচ্ছে 14ই এপ্রিল বা 15ই এপ্রিল, পয়লা বৈশাখ। আর ইংরাজি নতুন বছর নিশ্চয়ই আমরা মানি এবং ক্যালেন্ডারটা তো ইংরাজি ক্যালেন্ডারেই চলে। নিশ্চয়ই গতকালকেই তৃণমূলের বিভিন্ন প্রোগ্রাম ছিল এবং গতকাল এই পাথরঘাটাতেই আরেকটা অনুষ্ঠান হয়েছে, আমাকে বলেছিল আসতে, কিন্তু আমার শরীর চলছিল না একদম, মানে খুব টায়ার্ড ছিলাম বলে আসতে পারিনি। আজকে বাহারের প্রোগ্রাম আগে থেকেই আমার লেখানো ছিল। প্রতি বছরের মতো এই বছরও বাহার পাড়ার সকল মানুষকে নিয়ে এবং কচি কাঁচা গুড়ি গাড়ি দেখছেন, বাচ্চাদের খুব ভালো লাগবে এখানে, মানে সব ধরনের আনন্দ উপভোগ করে রেখেছে, বাজি থেকে নিয়ে সব ধরনের এই মানে চার্লি চ্যাপলিন ফার্লি চ্যাপলিন সবাই ঘুরে বেড়াচ্ছে, বানিয়ে রেখেছে। একটা শীতের সময় নতুন আমেজ, ভালো করে শীতটা কাটিয়েছি আমরা সবাই, নতুন করে আবার নামতে হবে 2026।
একদম আমাদের পরীক্ষার বছর, আর সেই পরীক্ষার রেজাল্ট খণ্ডিত হয়ে আছে। গত 2025-এর শেষ লগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে 29 তারিখ দেওয়ালে লিখে দিয়ে গেছেন 2026-এর কি পরীক্ষার রেজাল্ট হবে।
আজকে বারুইপুরে তিনজন ব্যক্তিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে তুললেন,
হ্যাঁ, ভূত ব্যক্তি নয়, তিনটে ভূত নিয়ে এসেছিল অভিষেক, দেখলাম আমি।
হ্যাঁ, কি বলবেন?
এটা অভিষেক তো তিনজনকে তুলেছে, প্রতিটা জেলায় প্রতিটা বিধানসভায় এসআইআর এর নামে।